আসসালামু আলাইকুম। এই ভিডিওতে জানবেন কোন দুটি সহজ আমল আপনাকে দোয়া কবুলের দরজায় পৌঁছে দিবে। যদি আপনার মনে দোয়া কবুলের তীব্র আকাঙ্ক্ষা থাকে, তাহলে আজকের এই কথাগুলো মন দিয়ে শুনুন। একটা নোটবুক নিন, তারপর লিখতে শুরু করুন। কি কি আপনার দরকার, কি কি নেই আর কি কি আছে, আপনার জীবনে কি কি পেরেশানি আছে, কোন কোন বিষয়ে দোয়া করার দরকার, কোন দোয়া অসম্ভব মনে হয় আর কার কার জন্য দোয়া করবেন, সবগুলো আলাদা আলাদা করে লিখে রাখুন। তারপর দরুদ ও ইস্তেগফারের সাথে আঠালোর মতো লেগে থাকুন। দোয়া কবুলের সময়গুলো খুঁজে বের করুন, যেমন তাহাজ্জুদ নামাজের পর, জুম্মার দিন, বৃষ্টির সময় এবং রোজা রাখার সময়। তখন দোয়া করতে থাকুন, যত দিন লাগুক, যত বছর চলে যাক, দোয়াকে নিজের পোশাক বানিয়ে নিন, নিঃশ্বাসের মতো অপরিহার্য করে নিন। এক সময় দেখবেন আপনার নোটবুকে লেখা দোয়াগুলো একে একে কবুল হয়ে যাচ্ছে, আপনার চাওয়া পূরণ হয়ে গেছে। কিন্তু যদি কোনো দোয়া কবুল না হয়, তাহলে জেনে রাখুন আল্লাহ আপনার সে চাওয়া চেয়ে উত্তম কিছু লিখে রেখেছেন। তাই সব কিছুর ঊর্ধ্বে গিয়ে দোয়াকে গুরুত্ব দিন, কারণ আল্লাহ আপনাকে আপনার চেয়ে বেশি ভালোবাসেন, বেশি বোঝেন এবং তিনি জানেন কখন কিভাবে কোন জিনিস দিলে আপনার জন্য সর্বোত্তম হবে। যিনি ইউনুস নবীকে আলাইহিসসালাম মাছের পেট থেকে জীবিত উদ্ধার করেছিলেন, যিনি মুসা আলাইহিসসালাম এর জন্য সাগরের মাঝে রাস্তা বানিয়েছিলেন, আপনার হাতে এমন এক অস্ত্র আছে যা তামাম দুনিয়ার সব কিছুর চেয়ে মূল্যবান, আর সেই অস্ত্র হলো দোয়া। যার হাত নেই সেও দোয়া করতে পারে, যার জবান নেই সেও দোয়া করতে পারে। কারণ দোয়া হলো এমন এক অস্ত্র যা কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না। দোয়াকে আঁকড়ে ধরুন, আল্লাহর রহমতকে কখনো ছোট ভাববেন না। তাই আসুন আমরা সবাই দরুদ ও ইস্তেগফারের সাথে লেগে থাকি।